হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের প্রত্যাশার সাথে রমজান মাসে রোজা রাখবে তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারী ও মুসলিম। তিনি আরও বলেছেন, সেহরির খাবারে বরকত রয়েছে, তাই তোমরা সেহরি খাও। সহিহ বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মানুষ যতদিন তাড়াতাড়ি ইফতার করবে ততদিন কল্যাণ লাভ করতে থাকবে। বুখারী ও মুসলিম। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মাহে রমজান উপলক্ষে আমাদের করণীয় কি। রোজা রাখা, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার এবং কুপ্রবৃত্তি থেকে বিরত থাকা। সেহরি ও ইফতার করা, হাদিস অনুযায়ী সেহরি করা সুন্নত এবং দ্রুত ইফতার করা বরকতময়। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, নামাজ হলো ইসলামের স্তম্ভ। রমজানে নামাজের গুরুত্ব আরও বৃদ্ধি পায়। তারাবিহ নামাজ পড়া, প্রতি রাতে তারাবিহ নামাজ পড়া উত্তম আমল। কুরআন তেলাওয়াত করা, রমজান মাসেই কোরআন নাজিল হয়েছে, তাই বেশি বেশি কোরআন পড়া ও কোরআন বোঝার চেষ্টা করা। দোয়া ও ইস্তেগফার করা, বেশি বেশি তওবা করা, আল্লাহর নিকট ক্ষমা চাওয়া এবং কল্যাণ কামনা করা। সদকা ও দান করা, গরিব দুঃখীদের সাহায্য করা, যাকাত প্রদান করা এবং সদকা ও ফিতর আদায় করা। সবর ও সংযম পালন করা, রোজার মাধ্যমে ধৈর্যশীল হওয়া যায় এবং রাগ, গীবত, মিথ্যা কথা বলা থেকে বিরত থাকা যায়। লাইলাতুল কদরের ইবাদত করা, রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে ইবাদত করা, কারণ এই রাতের ইবাদত হাজার মাসের চেয়েও উত্তম। পরিবার ও সমাজের কল্যাণে কাজ করা, পরিবারের সদস্যদের ইবাদতে উৎসাহিত করা এবং দিন প্রচারে ভূমিকা রাখা। রমজান শুধু উপবাসের মাস নয়, এটি আত্মশুদ্ধির মাস। এই মাসের প্রতিটি মুহূর্ত মূল্যবান, তাই আমাদের উচিত যথাযথভাবে ইবাদত বন্দেগীর মাধ্যমে রমজানকে সফল করা। আমরা শীঘ্রই একটি পর্ব নিয়ে আসব যেখানে আলোচনা করব রমজানে কৃষকদের করণীয় এবং তাদের স্বাস্থ্য টিপ সম্পর্কে। আসুন আমরা সবাই রমজানের প্রতিটি মুহূর্তকে যথাযথভাবে কাজে লাগাই। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র মাসের সকল ইবাদত ও আমল পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করুক। আল্লাহ যেন আমাদের সবাইকে রমজানের সংযম, ত্যাগ ও ইবাদতের মাধ্যমে আত্মশুদ্ধির পথে পরিচালিত করেন এবং জান্নাতের যোগ্য করে তোলেন। আমিন।